আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচ্য বিষয় হলো পেশাব পায়খানা বন্ধ করার আইন জারি। মানুষ যা কিছু আহার করে, দেহ সেগুলো থেকে পুষ্টি গ্রহণ করে এবং আবর্জনাগুলি বাহিরে নিক্ষেপ করে দেয়। দেহ মূলত তিন প্রকার আবর্জনা বাইরে নিক্ষেপ করে থাকে: পেশাব, পায়খানা ও বীর্য। তার মধ্যে এক প্রকার আবর্জনা বাইরে নিক্ষেপের ব্যাপারে আইন জারি হয়েছে, অর্থাৎ বীর্য। বীর্য দেহ থেকে বাহিরে নিক্ষেপ করা যাবে না। মানুষের দেহ থেকে আবর্জনা নিক্ষেপ করার নির্দিষ্ট পাত্র রয়েছে। পেশাব ত্যাগ করার যেমন নির্দিষ্ট পাত্র রয়েছে, তেমনি পায়খানা ত্যাগ করারও নির্দিষ্ট পাত্র রয়েছে। বীর্য ত্যাগ করার পাত্র আমাদের জানা আছে যে সেটা বাহিরের বিবাহের মাধ্যমে অর্জিত হয়, কিন্তু সরকার বীর্য ত্যাগ করাকে আইন জারি করে নিষিদ্ধ করে দিয়েছে। 21 বছর বয়স পর্যন্ত কেউ বীর্য ত্যাগ করার জন্য কোনো পাত্র সংগ্রহ করতে পারবে না, করলে শাস্তিস্বরূপ তাকে কারাগারে পাঠানো হবে। একজন পুরুষের জৈবিক চাহিদা সৃষ্টি হয় 12 থেকে 14 বছর বয়সের মধ্যে এবং একজন মেয়ের জৈবিক চাহিদা শুরু হয় 9 থেকে 12 বছর বয়সের মধ্যে। এই চাহিদা মেটানো তাদের জন্মগত অধিকার। এই জন্মগত অধিকার থেকে বঞ্চিত করে তাদের বিরুদ্ধে আইন জারি করা হয়েছে যে পুরুষ তাদের 21 বছর বয়স পর্যন্ত চাহিদা মেটাতে পারবে না এবং নারী তাদের 18 বছর বয়স পর্যন্ত চাহিদা মেটাতে পারবে না। অবশ্যই কিছু খোঁড়া যুক্তিও দেখানো হয়েছে এই আইনের পক্ষে, কিন্তু যুক্তির উপরেও যুক্তি আছে। সবচেয়ে বড় যুক্তি হলো মানুষের জন্মগত অধিকার হস্তক্ষেপ করা যাবে না। যেমন পেশাব পায়খানা করা মানুষের জন্মগত অধিকার, এই অধিকারে হস্তক্ষেপ করে আইন জারি করা যায় না। কিন্তু যে দেশে মানুষের অধিকার লঙ্ঘিত হয়েছে সে দেশে আশা করা যায় পেশাব পায়খানা বন্ধ করে দেওয়ারও আইন জারি হয়ে যাবে, কারণ এই আইন জারি করার পিছনেও যুক্তি আছে। পেশাব পায়খানার দ্বারা পরিবেশ দূষিত হয়, পৌরসভাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষা করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। দিন দিন বস্তি বৃদ্ধি হওয়ার কারণে বহু তল বিশিষ্ট দালান নির্মিত হচ্ছে, ফলে নিষ্কাশন ব্যবস্থা মুখ থুবড়িয়ে পড়েছে। প্রতিদিন সুইপার বৃদ্ধি করেও পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা সম্ভব হচ্ছে না। এরপরও রয়েছে পেশাব পায়খানার কারণে কর্ম সময় হ্রাস পাওয়া, কাজের সময়কে বিঘ্নিত করে পেশাব পায়খানায় যাওয়া হয়, ফলে কাজের অনেক ক্ষতি হয়ে যায়। অতএব রাত 12টা থেকে ভোর 4টার মধ্যে পেশাব পায়খানার কাজ সেরে নিতে হবে। এই সময়সীমার বাইরে কেউ পেশাব পায়খানা করলে তাকে কারাগারে পাঠানো হবে। তাহলে এত যুক্তি থাকা সত্ত্বেও কি এই আইনটি কেউ মানবে? বাংলায় একটি কথা আছে, হাগা চাপলে বাঘা মানে না, অর্থাৎ অপরিহার্য কাজে বাঘের ভয়ও থাকে না। আরবিতেও এ কথা সমর্থন আছে, যেমন আজ-জরুরতু তুবিহুল মাহজুরাত, অর্থাৎ অপরিহার্য কাজ সকল ভয়কে হালাল করে দেয়। সুতরাং পায়খানা পেশাব যেমন অপরিহার্য, তেমনি বিবাহ কাজটিও অপরিহার্য। আর এই অপরিহার্য কাজ নিষেধ করে আইন করা হয়েছে বলেই সেই আইন কেউ মানছে না। দেশের সর্বত্র মেয়েদের 18 না হতেই এবং পুরুষদের 21 না হতেই বিবাহ জারি আছে। তেমনি পেশাব পায়খানার বিরুদ্ধে আইন জারি হলেও কেউ সেই আইন মানবে না, কারণ মানুষ সৃষ্টির অধীন। সৃষ্টির নিয়মকে পাল্টিয়ে দিয়ে আইন জারি করলে মানুষ সেই আইন মানতে পারে না। দেশের নাগরিকদের মধ্যে তখন আইন অমান্য করার অভ্যাস সৃষ্টি হয়ে যায়, ফলে সরকার কর্তৃক করার অধিকার হারায়। ফেরাউন যেমন কর্তৃত্ব করার অধিকার হারিয়েছে, কারণ সে সৃষ্টির নিয়মকে পাল্টাতে চেয়েছিল।